থটস অফ বিল্লাল ভাই,
আমি তো তার মায়ের মতোই ধরতে গেলে মাই।
আপনার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। এই যে মায়ের সাথে যে ব্যবহারটা করছেন, বসতে দিলে কি কোনো ক্ষতি হতো আপনার?
জি না।
আপনার বাসায় কি কোনো বসার জায়গা ছিল না? আচ্ছা, বসতে দেন নাই, আপনার বাসায় গেলে অনুদান দেন না, সবই মানি। ভিডিওটা ছাড়ছেন, ভিডিওটার মধ্যে এই মার এই নাম্বারটা দিয়ে দিলে কি হতো আপনার? আপনার কি কোনো ক্ষতি হয়ে গেত?
জি না।
ভাই, মানুষের দোয়া নেন। এই যে মা, যে এই চোখের পানির দাম দিতে পারবেন? মা, আপনার যে ওইখানে গেছিলেন কত টাকা খরচ হয়েছিল?
10,000 টাকা খরচ হয়েছে, আমরা পাঁচজন মানুষ গেছি।
এটা লজ্জাজনক বিষয়। পাঁচজন লোক আপনার কাছে গেছে, 10,000 টাকা খরচ হয়েছে, কিন্তু আপনার ভিডিও থেকে, আপনি যে একটা ভিডিও ছাড়ছেন, আপনার ভিডিও থেকে 10 টাকা হলে ইনকাম হয়েছে। এই ইনকামটাই মার দেন নাই। এটা আখিরাত পর্যন্ত আপনি ঠেকা থাকবেন, আখিরাত কিয়ামত পর্যন্ত আপনি ঠেকা থাকবেন। থটস অফ বিল্লাল ভাই, শুধুমাত্র আপনাকে বলতেছি আমি এই কথাটা।
এই চাচি আসছে টাঙ্গাইল থেকে, উনি হচ্ছে ক্যান্সারের রোগী। তো উনি পুরো বিষয়টা জানে না যে আমার বাসায় আসলে আমি কখনোই কোনো সহায়তা করি না।
হ্যাঁ, আমার দেখে আমার বাড়িতে আসলে পয়রা মইরা গেলেও আমি দেখবো না, আমি কোনো চিকিৎসা করব না। আমি কি ট্যাবলেট বিক্রি করি যে আপনার দুই পাতা ট্যাবলেট দিয়ে দিলাম, প্যারাসিটামল কি লাফাত বড়ি দিয়ে দিলাম, এরকম আমারে বললো। তা আমি চুপ করে দাঁড়িয়ে রইলাম। তারপরে আমি কইলাম, বাবা আমার একটু বইবার দাও, আমার গাটা দিয়া রক্ত বাইরে গেছে গা, আমি একটু না, আমার একটু বসতে দিল না।
বসতে দেয় না,
পরে কয়, আপনার ভালো জায়গায় বসে দেই। তারপরে নিয়ে আমার অটোর সামনে নিয়ে দিয়ে আইলো, কয়, আপনি যান গা, ভালো জায়গায় বসে দিলাম, যান গা। ওর অ্যাসিস্ট্যান্টে কয় 100 টাকা গাড়ি ভাড়া নিয়ে আই দিয়ে দে। আমার ছেলের বউ সাথে আছিল, বললো যে টাকা পাই লাগবো না, হ্যাঁ বিদায় করে দিব।
100 টাকা দিয়ে আপনার বিদায় করে দিতে যাচ্ছে। আচ্ছা,
পরে আবার ডেকে আনলো, ডেকে আইনে একটা ভিডিও করলো। পরে আমি কইলাম, বাবা আমার দুইটা কথা শোনো, আমি তো ঢাইকে ঢুকে আইছি, হয়তো তুমি বুঝতে পারবা না আমি অসুখ, তোমার আমি গাওটা দেখাই আর আমি রিপোর্টটি নিয়ে আইছি, তুমি দেহ সত্য না মিথ্যা, তারপরে তুমি আমার পাশে দাঁড়াইও।
বুঝতে পারতেছ না? হ্যাঁ।
পরে কয়, যদি গাও দেহ না গে তাহলে 1 লাখ টাকা দিতে হইব। 1 লাখ টাকা কি নিয়ে আইছেন? তাহলে বাড়িতে থেকে 1 লক্ষ টাকা নিয়ে আহেন গা, আমি আপনার ভিডিও বানাবো। পরে এই কথা বললো।
কত বড় জানোয়ার, বুঝেন? এই কথাটার পর আমার মুখ থেকে ইয়ার থেকে ভালো কথা আর আসলো না। থটস অফ বিল্লাল কত বড় একটা বাটপার, কত বড় একটা জানোয়ার, লম্পট। এই একটা মা গেছে অসুস্থ, সে তার পার্সোনালি একটা সমস্যা, ব্রেস্ট ক্যান্সার, তার অনুদানের জন্য গেছে। এই মার কাছে 1 লক্ষ টাকা চাচ্ছে। কেন? ভিডিও করা দেওয়ার জন্য।
হ্যাঁ, গাওটা দেখবো
ভিডিও করে দিবে এর জন্য 1 লক্ষ টাকা নাকি? ও ঘাও দেখবো, মানে ঘাও দেখার জন্য 1 লক্ষ টাকা তাকে দিতে হবে।
গাও দেখবো 1 লক্ষ টাকা
থটস অফ বিল্লালের কাছে গেছিল 10,000 টাকা খরচ করে। তার এলাকার যার লোকগুলো আছিল তারা কিন্তু কিছু কিছু সাহায্য করছে তার অবস্থা দেখার পরে।
সাহায্য করছে, কিন্তু ও কাফেরের মন গলে নাই।
না।
মানুষের টাকায় কিন্তু, এগুলো কিন্তু আপনার টাকা নাই, মানুষের টাকায়, প্রবাসীর টাকা, অমুকের টাকা, এগুলো মিলিয়ে কিন্তু মানুষের দেন।
তো প্রিয় বন্ধুরা,
তবে এই মাঠ উপকার করলে অনেক বড় একটা উপকৃত হতো আপনার কাছ থেকে। অনেক আশা নিয়ে আপনার কাছে গেছিল, কিছুই করতে পারেন নাই, অথচ আপনি 1 লক্ষ টাকা চাচ্ছেন।
আপনি পাশের জেলার লোকের সাহায্য করলেন না,
আপনি লম্পট, চিটার, আপনি বদমাশ, 1 লক্ষ টাকা চাইছেন আপনি।
আরো উল্টা 1 লক্ষ টাকা তার কাছে চাইছে।
এই মার ঘাও দেখবেন, একটা ভিডিও করে দেবেন।
থরসব বিল্লালরে যারা ভালো মানুষ মনে করছিলেন, এটাই তার প্রমাণ, ঠিক আছে? ও আসলে ভালো মানুষ না, ওর ভিতরে অহংকার ঢুকে গেছে, আর অহংকারের পতন হয়ে যায়। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। ও একটা অমানুষ।